নেপালের বিপক্ষে দারুণ জয়ে সুপার এইট নিশ্চিত হয়েছে টাইগারদের। গ্রুপ পর্বের মিশন শেষে এবার সুপার এইটের মিশনে নামবে টাইগাররা। শুরুতে টাইগারদের সামনে প্রবল প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। তবুও অজিদের বিপক্ষে জয় ভিন্ন ভাবনা নেই টাইগারদের। অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে একাদশে বদল আসবে নিশ্চিতভাবেই। জাকির আলীর পরিবর্তে একাদশে আসতে পারেন সৌম্য সরকার। অস্ট্রেলিয়ার বিপক্ষে কেমন হতে পারে বাংলাদেশের একাদশ? 2007 সালের পর প্রথমবার টি-20 বিশ্বকাপের সুপার এইট নিশ্চিত করেছে টাইগাররা। বোলারদের দারুণ নিয়ন্ত্রিত বোলিংয়ে একের পর এক জয় ছিনিয়ে আনছে বাংলাদেশ। প্রতিপক্ষের বাঘা বাঘা ব্যাটাররাও পাত্তা পাচ্ছে না টাইগারদের বোলারদের সামনে। অস্ট্রেলিয়ার বিপক্ষেও বোলারদের রাখতে হবে মূল ভূমিকা। এবারের বিশ্বকাপে টাইগারদের সবচেয়ে বেশি ভোগাচ্ছে টপ অর্ডার ব্যাটাররা। লিটন, শান্ত, সৌম্য কেউই নেই চেনা ফর্মে। তবুও তাদের দিয়েই একাদশ সাজাতে হচ্ছে বাংলাদেশকে। নেদারল্যান্ডসের বিপক্ষে 35 রানের এক চমৎকার ইনিংস খেলার পর নেপালের বিপক্ষে প্রথম বলেই বিদায় নেন তানজিদ তামিম। তবুও ওপেনিংয়ে তিনি হবেন ভরসার প্রতীক। 3 ম্যাচ একাদশের বাইরে থাকা সৌম্য সরকারকেও ফেরানো হতে পারে একাদশে। শ্রীলঙ্কার বিপক্ষে রান পেলেও পরের 3 ম্যাচে হাসেনি লিটনের ব্যাট, তবে উইকেটের পেছনে দারুণ করছেন তিনি। অস্ট্রেলিয়ার বিপক্ষেও উইকেট কিপিংয়ের দায়িত্ব থাকবে তারই উপর। এবারের বিশ্বকাপে শান্ত যেন খেলে যাচ্ছেন ক্যাপ্টেন কোটায়। গত বিশ্বকাপে টাইগারদের হয়ে সর্বোচ্চ রান করা শান্ত এবারের বিশ্বকাপে 4 ম্যাচে করেছেন মাত্র 26 রান। টি-20 খেলাতে তার ব্যাটেও এখনও দেখা মেলেনি কোনো ছয়ের। তবুও শান্তকে ছাড়া ভাবনা নেই টাইগারদের। অধিনায়ককে ছাড়া তো আর একাদশ সাজানো যাবে না। অস্ট্রেলিয়ার দুর্ধর্ষ বোলিং লাইন আপের সামনে নিজেকে কোথায় ব্যাটিং করান সেটাই বড় প্রশ্ন। টপ অর্ডারের ব্যাটাররা যেখানে ব্যর্থ, সেখানে আশা দেখাচ্ছে মিডল অর্ডার ব্যাটাররা। সাকিব, হৃদয়, মাহমুদুল্লাহর ব্যাটে চড়েই টাইগাররা পাচ্ছে লড়াকু পুঁজি। এবারের বিশ্বকাপে টাইগারদের হয়ে একমাত্র 50 করেছেন sakib al hasan. সবচেয়ে বেশি স্ট্রাইক রেট নিয়ে খেলছেন তাওহিদ হৃদয়। মাহমুদুল্লাহ রিয়াদ যতক্ষণ ক্রিজে থাকছেন যোগাচ্ছেন ভরসা। অস্ট্রেলিয়ার বিপক্ষে তাদের উপরই থাকবে বাড়তি নজর। স্পিন বোলিংয়ে সাকিব আল হাসানের সাথে থাকছেন Rishad hossain. প্রথম 3 ম্যাচে উইকেট না পেলেও নেপালের বিপক্ষে 2 উইকেটের দেখা পেয়েছেন sakib al hasan. আর মাত্র একটি উইকেট পেলেই টি-20 বিশ্বকাপে 50 উইকেটের মাইলফলক স্পর্শ করবেন তিনি। একজন লেগ স্পিনার যে ম্যাচ জেতাতে পারেন, রিশাদকে না দেখলে তা জানতই না এদেশের cricket প্রেমীরা। শ্রীলঙ্কার বিপক্ষে match জয়ের নায়ক রিশাদ নেদারল্যান্ডের বিপক্ষেও নিয়েছেন প্রয়োজনের সময় উইকেট। 4 ম্যাচে 7 উইকেট নিয়ে টাইগারদের দ্বিতীয় সফল বোলার তিনি। এবারের বিশ্বকাপের অন্যতম সেরা পেস অ্যাটাক বাংলাদেশের। আগ্রাসন দিয়ে নিজেকে বিশ্ব মঞ্চে আরও একবার পরিচয় করে দিয়েছেন তানজিম সাকিব। তাসকিন গতির সাথে নিখুঁত লাইন লেন্থ দিয়ে ভয় ধরাচ্ছেন ব্যাটারদের। এবারের বিশ্বকাপে মুস্তাফিজ যেন ফিরেছেন পুরনো রূপে। 4 ম্যাচে বোলিং করেছেন 3.37 ইকোনমিতে।
অস্ট্রেলিয়ার বিপক্ষেও এই তিন পেসারকেই খেলাবে টাইগাররা। অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশটা এবার দেখে নেওয়া যাক। তানজিদ তামিম, লিটন কুমার দাস, সৌম্য সরকার, নাজমুল হোসেন শান্ত, shakib al hasan, তাওহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, Rishad hossain, তাসকিন আহমেদ, তানজিম সাকিব ও Mustafizur Rahman. আপনারা কি মনে করেন, অস্ট্রেলিয়ার বিপক্ষে এটাই বাংলাদেশের সেরা একাদশ, নাকি পরিবর্তন দেখতে চান কোথাও? জানিয়ে দিন কমেন্টের মাধ্যমে।